আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের তেমন একটা ভালো নেই। গত কয়েকদিন যাবত আমি ছিলাম ঢাকায়, আর এইমাত্র এখন আমি নোয়াখালীতেই আছি। গতকালকে রাত্রে নোয়াখালী এসেছি। আসার পরে দেখুন আমাদের নোয়াখালীর অবস্থা, কি পরিমাণে পানি উঠছে আমাদের নোয়াখালীতে। অনেকগুলা ঘর বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে, অনেকগুলা রাস্তাঘাট ডুবে গেছে। অবস্থাটা পুরোপুরি খারাপ। পানি যদি এক ইঞ্চি কমে, দুই ইঞ্চি আবার পানি বেড়ে যায় বৃষ্টিতে। তো অনেকে দেখলাম ত্রাণ দেয় আমাদের নোয়াখালীতে। তো আসলে মানুষ ত্রাণ হয়তো দুই দিনের তিন দিনের খাবার দেয়, কিন্তু দুই দিন তিন দিন পরে এই মানুষগুলো কি করবে আল্লাহ ভালো জানে। তো আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন। আর অবশ্যই ভিডিওতে যদি লাইক না দিয়ে থাকেন, একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে সবাই দেখতে পারে এবং কি জানতে পারে আমাদের নোয়াখালীর অবস্থাটা এখন কোন পর্যায়ে আছে।